নমস্কার বন্ধুরা, এখন আমি জ্বালবো চৌদ্দ প্রদীপ বা চৌদ্দ শাক। আজ হচ্ছে ভূত চতুর্দশী, তাই সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তোমরাও ভূত চতুর্দশীর দিনে চৌদ্দ শাক বা চৌদ্দ প্রদীপ এগুলো তো করে থাকো। আর কারা কারা করো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই কমেন্ট করো। আর যারা করনি করবে, কেননা অন্ধ মানে দীপাবলি মানে আমাদের অন্ধকার থেকে আলোয় আনা। যাদের আর্থিক কষ্ট আছো বা এ আছো তাদেরকে এ করবে, দেখবে ভালো হবে তোমাদের। আমি কালকে বাজারে গিয়ে চৌদ্দটা প্রদীপ আর কিছুটা ধনতেরাসে যে কেনাকাটা হয় সেগুলো করেছিলাম। আর চৌদ্দ শাকের ব্যাপারটা আমি একটু এতে শর্ট ভিডিও দিয়ে দেবো। এবার আমার তেল ঢালা কমপ্লিট, এবার আমি জ্বালাবো।